Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024-25 একাডেমিক ইয়ারে ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামগুলিতে ম্যাথমেটিক্সের বেসিক এবং স্ট্যান্ডার্ড উভয় স্ট্রিমের ক্ষেত্রে NCERT পরিচালিত ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থেকে অর্থাৎ TBSE থেকে কি কি উপপাদ্য তোমাদের পরীক্ষায় আসতে পারে, অর্থাৎ প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে আসতে পারে, তারই সাজেশন আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আমি এই ভিডিওতে টোটাল কোয়েশ্চেন দিয়েছি 5টা, পরীক্ষাতে কোয়েশ্চেন আসবে দুটা, দুটার মধ্যে দুটা তোমাদেরকে আনসার করতে হবে। তাহলে এবার আমি দেখে নিচ্ছি ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থেকে যে কোয়েশ্চেন প্যাটার্ন দিয়েছে সে অনুযায়ী এই চ্যাপ্টার থেকে কত মার্ক থাকছে। দেখো, এই হচ্ছে TBSE থেকে যে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন বা সিলেবাস দিয়েছে, সেই সিলেবাস অনুযায়ী যে মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন আছে সেটা আমি এখানে দেখালাম। দেখো, এখানে এই যে জ্যামিতি বা জিওমেট্রি, জিওমেট্রি থেকে জিওমেট্রির মধ্যে কি আছে, ট্রায়াঙ্গেল এবং সার্কেল আছে। এই ট্রায়াঙ্গেল এবং সার্কেলের মধ্যে ট্রায়াঙ্গেল থেকে 3 মার্কের এবং 5 মার্কের দুটা প্রশ্ন থাকছে এবং এই দুটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা আসবে তোমাদের ডিরেক্ট উপপাদ্য থেকে, আর আরেকটা একটু হার্ড কোয়েশ্চেন আসবে। আর এখানে দেখো সার্কেল বা বৃত্ত থেকে থাকবে একটা 4 মার্কের, অর্থাৎ তোমরা দুটা প্রশ্ন পাচ্ছ তোমাদের, একটা হলো ত্রিভুজ থেকে আর একটা হলো বৃত্ত থেকে উপপাদ্য। তার জন্যে আমি তোমাদেরকে দিয়েছি এই ভিডিওতে 5টা কোয়েশ্চেন, কিন্তু যদি তোমরা একটানা ভিডিওটা না কেটে ছোট্ট একটা ভিডিও তোমরা দেখো, তাহলে তোমরা নিজেরাই শেষ পর্যন্ত জেনে যাবে যে কোন দুইটা প্রশ্ন আসলে এক্সামে আসতে চলেছে। তাহলে এবার তোমরা দেখে নাও। দেখো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যদি একটি সরল রেখা কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে একই অনুপাতে বিভক্ত করে, তবে প্রমাণ করো সরল রেখাটি তৃতীয় বাহুর সাথে সমান্তরাল হবে। আবারও বলছি, যদি একটি সরল রেখা কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে একই অনুপাতে বিভক্ত করে, তবে প্রমাণ করো সরলরেখাটি তৃতীয় বাহুর সাথে সমান্তরাল হবে। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো, আমি সাথে আরেকটা কথা বলে নিচ্ছি, আমি হাফ ইয়ারলি এক্সামের আগে আমি যে সাজেশনগুলি দিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্সের উপর, সেখান থেকেই তোমাদের প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে আসবে। যে যে চ্যাপ্টারগুলি আমি আগে দিয়েছি সেই চ্যাপ্টারগুলির সাজেশন আপাতত আমি দিচ্ছি না, একেবারে মাধ্যমিক ফাইনালের আগে আমি একটা লাস্ট মিনিট সাজেশন দেব।
আর যেই যেই চ্যাপ্টারগুলি বাকি আছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও ম্যাথমেটিক্সের যে চ্যাপ্টারগুলি বাকি আছে, আমি একের পর এক ভিডিওর মাধ্যমে তোমাদের সাজেশনগুলি দিয়ে যাব। সুতরাং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি আর আগের ভিডিওগুলি যারা দেখোনি, তারা সেই ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে দেখে নিচ্ছি 2 নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে যদি দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান হয়, দেখো দুইটা ত্রিভুজ যদি অনুরূপ কোণগুলি সমান হয় তবে তাদের বাহুগুলি একই অনুপাতে থাকে এবং ত্রিভুজ দুটি সদৃশ্য। ব্যাপারটা ক্লিয়ার? যদি না লিখে থাকো একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। এরপরে দেখে নিচ্ছি কোয়েশ্চেন নাম্বার 3, যদি দুটি ত্রিভুজে একটি ত্রিভুজের বাহুগুলি অপর একটি ত্রিভুজের বাহুগুলির সমানুপাতিক হয় তবে প্রমাণ করো তাদের অনুরূপ কোণগুলি সমান হয় এবং ত্রিভুজ দুটি সদৃশ্য হবে। আবার বলছি, যদি দুটি ত্রিভুজে একটি ত্রিভুজের বাহুগুলি অপর একটি ত্রিভুজের বাহুগুলির সমানুপাতিক হয় তবে প্রমাণ করো তাদের অনুরূপ কোণগুলি সমান হয় এবং ত্রিভুজ দুটি সদৃশ্য হবে। এটার সাথে অথবা আছে, অর দিয়া কি আছে? অর দিয়া হলো প্রমাণ করো দুটি ত্রিভুজের বাহুগুলি সমানুপাতিক হলে ত্রিভুজ দুটি সদৃশ্য হবে। অর্থাৎ 3 নম্বরের এই যে প্রথম প্রশ্নটা এবং অথবার পরে যে 2 নম্বর প্রশ্ন যে দিছি, এই দুটোটা প্রশ্নের আনসার একই। তোমরা তোমাদের বইয়ে এই যে 3 নম্বরের যে আনসারটা আছে এটা সরাসরি লেখা আছে, অথবার আনসার অথবার কোয়েশ্চেনটা লেখা নেই, এই আনসারটাই অথবার আনসার। পরে আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চেন নাম্বার 4। কোয়েশ্চেন নাম্বার 4-এ কি বলছে দেখো, যদি একটি ত্রিভুজের কোনো একটি কোণ অপর একটি ত্রিভুজের কোনো একটি কোণের সমান হয় এবং ওই কোণগুলোর ধারক বাহুগুলি সমানুপাতিক হয় তবে প্রমাণ করো ত্রিভুজদ্বয় সদৃশ হবে। এখানে বানানটা ভুল আছে, হবে ত্রিভুজদ্বয় সদৃশ হবে। আবার বলছি, যদি একটি ত্রিভুজের কোনো একটি কোণ অপর একটি ত্রিভুজের কোনো একটি কোণের সমান হয় তবে ওই কোণগুলোর ধারক বাহুগুলি সমানুপাতিক হবে, তবে প্রমাণ করো ত্রিভুজদ্বয় সদৃশ হবে। দেখো আমি এখানে একটা ক্লিয়ার কাট কথা বলে নিচ্ছি। এই যে 4 নম্বর যে কোয়েশ্চেনটা আছে, যারা বেসিকের স্টুডেন্ট আছো, যদি তোমাদের কোনো অসুবিধে হয় শিখতে, তাহলে 4 নম্বর কোয়েশ্চেনটা যারা বেসিকের, আবার বলছি যারা বেসিকের আছো তারা 4 নম্বর কোয়েশ্চেনটা ছেড়ে দিতে পারো। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। কেননা ত্রিভুজ থেকে দুটা প্রশ্ন আসবে অর দিয়ে, তোমাকে একটা আনসার করতে হবে। যদি 4 নম্বরটা তুমি ছেড়ে দাও তাহলে ত্রিভুজ থেকে কি থাকছে 1 2 3। আমি যে কোয়েশ্চেনগুলি দিয়েছি এখানে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, এই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যারা বেসিকে আসো তারা যদি শিখে নাও তাহলে তোমাদের এই তিনটা থেকে একটা কমন পড়ে যাবে। আর যারা স্ট্যান্ডার্ডের আসো অবশ্যই 4টা শিখবে, কেননা স্ট্যান্ডার্ডের প্রশ্ন একটু স্ট্যান্ডার্ডই হয়। আর এখানে আরেকটা কথা বলে নিচ্ছি যে 1 থেকে 3 অবধি যে কোয়েশ্চেনগুলি আছে অবশ্যই এখানে 1 নম্বর কোয়েশ্চেনটা তোমাদের বেশি ইম্পর্টেন্ট হিসাবে তোমরা রাখবে। আমার কাছে মনে হচ্ছে 1 নম্বর কোয়েশ্চেনটা 99% পরীক্ষায় আসতে পারে। দেখো এরপরে দেখে নিচ্ছি আমরা পরের যে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 5 কি বলছে, প্রমাণ করো কোনো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দুটির দৈর্ঘ্য সমান এবং ইহারা বৃত্তের কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। দেখো 5 নম্বর কোয়েশ্চেনটা পরীক্ষায় আসবে, এটা আমি বলে দিতে পারি, কেননা সার্কেল থেকে বা বৃত্ত থেকে একটা উপপাদ্য থাকবে, কিন্তু আমি যে 5টা কোয়েশ্চেন দিয়েছি এর মধ্যে বৃত্ত থেকে শুধু একটা প্রশ্ন দিয়েছি। তো এ থেকে তোমরা বুঝতে পারো যে 5 নম্বর কোয়েশ্চেনটা কতটুকু ইম্পর্টেন্ট। অর্থাৎ বৃত্তের কোয়েশ্চেন যেহেতু একটা দিছি আর বৃত্ত থেকে যেহেতু একটা প্রশ্ন আসবে, সুতরাং বলা যায় এই কোয়েশ্চেনটা আসবে। আচ্ছা, এই কোয়েশ্চেনের একটা দেখো, যারা বেসিক আছো তোমরা শুধু এতটুকু করবে, প্রমাণ করো যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকদের দৈর্ঘ্য সমান, শুধু এতটুকু প্রমাণ করবে যারা বেসিকের স্টুডেন্ট আছো। কিন্তু যারা স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট আছো তোমরা এবং ইহারা বৃত্তের কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে, এখানে দুটা প্রমাণ, দুটোটাই তোমরা দেখে নেবে। আশা করি অবশ্যই তোমাদের কমন।